মুক্তিযুদ্ধ পার্শ্ববর্তী একটা দেশের সহায়তায়, সমর্থনে, সাহায্যে হবে, সেই মুক্তিযুদ্ধ বাংলাদেশের জনগণের কপালে মুক্তি নিয়ে আসবে না। এবং আমরা তেপ্পান্ন বছরে সেটাই দেখেছি। আমরা স্বাধীন হলাম সাতচল্লিশে, আবার মুক্তিযুদ্ধ করে স্বাধীন হলাম একাত্তর সালে, আবার আমরা স্বাধীন হলাম এসে চব্বিশ সালে। এখন স্বাধীনতার প্রশ্ন কেন আসে? কেউ পরাধীন না না থাকলে তো স্বাধীনতার প্রশ্ন আসে না। তাহলে আমাদের স্বাধীনতা অর্জনের সাথে সাথেই কিন্তু ওটা হারিয়ে গিয়েছিল। যেদিন পাকিস্তানি সেনাবাহিনী আত্মসমর্পণ করেছিল বাহিনী ভারতীয় পূর্বাঞ্চলের অধিনায়কের কাছে, সেদিনই কিন্তু আমাদের স্বাধীনতা বিক্রি হয়ে গেছে। এবং এটা হাড়ে হাড়ে বাংলাদেশের মানুষ টের পেয়েছে। আমরা ভারতকে আমাদের সুন্দর প্রতিবেশী হিসাবে আমরা দেখার পক্ষে, তারা আমাদের প্রতিবেশী, সম্মানের সাথে, গৌরবের সাথে, শান্তির সাথে তারাও থাকবেন, আমরাও থাকবো, এটা আমাদের প্রত্যাশা। কিন্তু বাস্তবে তো তা হয়নি। এই ভয়ের জায়গা থেকে বা দূরদর্শিতার জায়গা থেকে বলতে পারেন যে জামাত ইসলামের তখন সিদ্ধান্ত ছিল যে আমরা এক পাকিস্তানের পক্ষেই থাকব। এটা থাকতে পারে, এটা কোনো অপরাধের ব্যাপার না। এরকম এক হিন্দুস্তানের পক্ষেও অনেক লোক ছিলেন, কিন্তু ভারত বাদ হওয়ার পরে শুধু এই কারণে কি তাদেরকে হত্যা করা হয়েছে বা কোনো বিচার হয়েছে? হয়নি। হ্যাঁ, তারা যদি কোনো অপরাধ করে থাকেন তা বিচার হবে। তো আমাদের প্রশ্ন হচ্ছে যে যারা অপরাধ করছেন বলে তোমরা এখন বলতেছো, তখন তো তোমাদেরই শাসন ছিল, তোমরাই তো ইনভেস্টিগেশন নিয়োগ করেছিলে, তোমরাই একশো পঁচানব্বই জনের তালিকা চূড়ান্ত করেছিলে, তো তখন তাদের নামটা ছিল না কেন? অথবা বাংলাদেশের কোনো একটা থানায় তাদের নামে জিডি কেন ছিল না? এটার উত্তর তারাই ভালো দিতে পারবেন, আমরা জানি না। আমাদের কাছে সহজ সরল উত্তর হচ্ছে আমাদের আদর্শকে মোকাবেলা করতে তারা ব্যর্থ হয়ে তারা এই পথ বেছে নিয়েছিলেন যে আমাদের সংগঠনকে, নেতৃবৃন্দকে তারা এইভাবে অপমানিত করবেন, আমাদের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা দিবেন, মিথ্যা অভিযোগে আমাদেরকে তারা ধ্বংস করার দিকে এগিয়ে যাবেন। তো ধ্বংস আল্লাহ।